হাই, আমি কল্পনা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই জানো এখন খুব ঠান্ডা, ঠান্ডার মধ্যে মাংস খেতে ইচ্ছে করে সবারই। তো আমারও সময় রকম মাংস খেতে ইচ্ছে করছে। তাই তোমাদের দাদাভাইকে বললাম একটু মাংস আনতে। তোমার দাদাভাই দেখো শুনেই মাংস নিয়ে চলে আসলো। তা আমি একটু মাংস রান্না করে ফেললাম। এই কড়াই বসিয়ে আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম গরম তেলে। একটু লাল লাল করে একটু ভেজে নেবো। ভাজার পরে দেখো পাশে আবার কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু মাংসর সাথে দেখবা একটু ভাত ভালো লাগে খেতে, রুটি পরোটাও ভালো লাগে, যে না আমার যেন পছন্দ বেশি ভাত, ভাতটাই খেতে ভালো লাগে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি কিন্তু এই প্রথমবার ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি, কোনো যদি ভুলচুক হয় আমাকে ক্ষমা করে দিও। চলো তো দেখো আমি কথা বলতে বলতে আলুর মধ্যে কিন্তু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার ভালো করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেল, লাল লাল হয়ে গেল। এবার আলুগুলো তুলে নেব। তুলে নেবার পরে ওই তেলেই দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এগুলো সুন্দর একটা গন্ধ যখন বেরোবে তখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। চলো কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার পেঁয়াজগুলো তো সবাই জানো, পেঁয়াজ থেকে একটা সুন্দর রং যখন বেরোয়, যতক্ষণ না রং আর কি বেরোবে, সুন্দর রং বেরোয়, যাই হোক ভুলে গেল কথাটা বলতে। তো দেখো পেঁয়াজ দিয়ে সুন্দর একটা রং বেরিয়ে আসলো। এবার তোমার দাদাভাই মাংসগুলো এত বড় বড় নিয়ে এসছে, লাস্টে একটু বয়েল করে নিলাম। দেখো বয়েল করে মাংসগুলো ওই পেঁয়াজের, ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে বয়েল করেছিলাম, তারপর যা লাগে আর কি হলুদ লঙ্কার গুঁড়ো। তার মাঝখানে দেখো তোমার দাদাভাই এসে বলছে, সরো তুমি ভিডিও করো, আমি মাংসটা রান্না করেছি। তোমাদের দাদাভাইকে তোমরা দেখেছো কি না জানি না ঠিকঠাক, একটু মনে হয় দেখা গেছে ক্যামেরায়, ক্যামেরায় আসতে লজ্জা পায়। তো যাই হোক, মশলার সাথে মাংসগুলো কষিয়ে নিচ্ছে ভালো করে। যত তার মধ্যে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, যাতে একটু লাল লাল হয়। মাংস একটু লাল লাল না হলে বেশ দেখতে ভালো লাগে না, খেতে তো অবভিয়াসলি না ভালো লাগে না, একটু লাল লাল ঝোল হবে। দেখো তার মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিল। তারপর যে বয়েল করে রেখেছিলাম সেই গরম জলটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিল। আমি কিন্তু জলটা ফেলিনি, আমি রেখে দিয়েছিলাম। ওই জলটাই দেখো দিয়ে এবার 2-4 মিনিট ফুটিয়ে নেব। ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেবার পরে দেখো যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ফোটানো ঝোলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আলুগুলো মাংসর সাথে ভালো করে মিশিয়ে 2-4 মিনিট আরও ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পরে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। টাটা।